আজকে আর এমন কথা বলতে হবে, চিৎকার দিলে কথা বলা যাবে না। আজকে আমি ভারাক্রান্ত দিল নিয়ে এখানে এসেছি। আমি প্রশ্ন করতে চাই, এটা কি হিন্দুস্তান না মুসলমানের দেশ? তাহলে এই চট্টগ্রামের নাম হলো ইসলামাবাদ। হিন্দুস্তানে যদি কোরআনের আওয়াজ চলে, লন্ডনে যদি কোরআনের আওয়াজ চলে, বাংলাদেশে এমন কোন মরদের বাচ্চা জন্মগ্রহণ করে নাই আল্লাহর কোরআনের আওয়াজ বন্ধ করতে পারে। এই কোরআনের আওয়াজ জমিনে টিকায় রাখার জন্য প্রয়োজন যদি হয় লক্ষ লক্ষ মুসলমানের লাশ জমিনে পড়বে, কিন্তু আল্লাহর কোরআনকে ভুলুণ্ঠিত হতে দেওয়া হবে না। তাহলে আজ আজ ক্ষমতায় আসার আগে তসবিহ হাতে ছিল, এক তসবিহ দিয়ে বারো কোটি মুসলমানকে ধোকা দেওয়া হয়েছে। এই তসবির পিছনে কি ধোকা ছিল আজ বারো কোটি মুসলমানের সামনে প্রকাশ হয়ে গিয়েছে। আমি রাজনৈতিক আলোচনা করতে আসি নাই, এবং অনেকে টেলিফোন করে জিজ্ঞাসা করেছিল খতিব সাহেব তফসির মাহফিলে যাবেন কিনা। আমি কোন রাজনৈতিক দলের লেজুড় নই এবং কোন রাজনৈতিক দলের লেজুড় নই। আমি এক দল করি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি চট্টগ্রামে স্বেচ্ছায় এখানে খতিবি করার জন্য আসেনি, আপনারা দাওয়াত দিয়ে আমাকে এনে এখানে আমার সেই দায়িত্বভার গ্রহণ করেছেন, ঠিক কিনা বলেন? কেউর চোখের রক্তিম চোখে আমি ভয় করি না। প্রয়োজন যদি হয় আবার যদি কোনদিন আমার এই মসজিদের উপর, শাহী মসজিদের উপর কোন বেয়াদবি হয়, গোটা চট্টগ্রাম আগুন জ্বলবে, যে আগুন নিভানো যাবে না।